শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে বুধবার, আর আজকে ছুটি আছে আমার অফিস। আমার ছুটি না, অ্যাকচুয়ালি আমি নিজে ছুটি করেছি, তার কিছু কারণ আছে। তো স্নান করে উঠলাম, এখন বাজে হচ্ছে 2:54, 3টে বাজতে যায়। এক্ষুনি স্নান করে উঠলাম, চুল ফুল ভিজে একদম। আর ওয়েদারটা বেশ মোটামুটি আছে ভালো, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ নেই, বেশ ভালো লাগছে। বাট হাওয়া দিলে একটু ব্যাপারটা অনেক সুন্দর হতো এরকম আর কি। চুল ভিজা আমার, আর আমার এই কানটা না অবস্থা খারাপ হয়ে গেছে, একটু ব্যথা ব্যথা আছে। আর সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, যেহেতু অফিস ছিল না, অফিস যাইনি, তো ওই কারণে একটু ওই 10টার দিকে, 10:30টার দিকে। আর এই হচ্ছে ওয়েদার, দেখো আকাশটা একদম মেঘলা মেঘলা করে আছে, পুরো একদম মেঘলা চারিদিকে। বাট ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না বেশ। আর আমগুলো দেখো বড় হয়নি, মনে হয় না আর খুব বেশি বড় হবে আমগুলো, কারণ বৃষ্টি হয়নি তেমন। সেকেন্ড হচ্ছে ফলন ভালো হয়নি আমের, এবছর ভালো আমই হয়নি। তো এখানটা একটু বসলাম আর কি, কারণ দাঁড়াতে পারছি না, গরম আর হাওয়া নেই। বাট ওয়েদারটা সুন্দর, কিন্তু হাওয়া দিলে ব্যাপারটা অনেক ভালো হতো। আর আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে, মা কি রান্না করলো, কলমি শাক ভাজা, মাছের ঝোল, তারপরে কুমড়ো দিয়ে আর হচ্ছে সুরজ ডাঁটা হয় না, ওই ডাঁটা একটা ঘ্যাট মতো করেছে, আর চাটনি, টক ডাল করেছে, আর মনে হয় উচ্ছে আলু ভাজা করেছে। আর কিছু হয়নি। নিচে গিয়ে খেতে হবে, একটু ছাদে বসি, পরে নিচে যাব, নিচে গিয়ে খাবো, কারণ এই মুহূর্তে ভাল লাগছে না। আর প্রচুর গরম, প্রচুর গরম, এত পরিমাণে গরম বলার মতো না। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা অনেকে মানে তারা হচ্ছে বাংলাদেশি, তো অনেকে এসে আমার মঙ্গলসূত্র নিয়ে এটাকে নিয়ে খুব খিল্লি করছো, উল্টোপাল্টা বলছো। ফার্স্টে একটা কথা বলি, তোমরা তো ইন্ডিয়ান না। সেকেন্ড হচ্ছে আমাদের এখানে এক একটা অঞ্চল ভেদে, এক একটা স্টেট ভেদে কিছু কিছু নিয়ম আছে, ঠিক আছে? আর মঙ্গলসূত্র কোনো ধর্মের প্রতীক না, এটা হচ্ছে মানে স্বামীর মঙ্গলের জন্য পরা হয়, এটা কোনো ধর্মের প্রতীক না। তো যেটা নিয়ে জানো না সেটা নিয়ে প্লিজ উল্টোপাল্টা বলো না। তোমাদের কাছে এটা কিছু মনে হতে না পারে, তোমাদের দেশে হয়তো এই রিচুয়ালস নেই, বাট আমাদের দেশে বিশ্বাস করো এই রিচুয়ালসটা আছে। আমার কাছে এটা অনেক কিছু, তো আমার কাছে এটা সত্যি অনেক কিছু, এটার মূল্য আমার কাছে অনেক, তোমাদের কাছে নাই হতে পারে। তো জোর হাত করে সবাইকে বলছি প্লিজ আমার এই জিনিসটাকে নিয়ে একটু মজা করো না, এটা মজা করার বিষয় না। আর দেখো কি পরিমাণ ঘামছি আমি কথা বলতে বলতে, এত পরিমাণে ঘামছি মানে বলার মতো না।
আর পাকিস্তান ইন্ডিয়া তো যুদ্ধ শুরু হয়ে গেছে কাল থেকে, তো যুদ্ধ হচ্ছে হোক, বাট আমি একটা জিনিস বুঝি, যুদ্ধ কখনো কোনো দেশেরই ভালো কিছু বয়ে আনে না। তারপরেও যারা তো আমাদের ক্ষতি করবে তাদের এগেনস্টে তো আমাদের কিছু ব্যবস্থা নিতেই হবে। এটা আমি অবশ্যই চাই আমাদের সাথে যে জিনিসটা হয়েছে তার একটা সুন্দর ব্যবস্থা হোক, তার প্রতিশোধ আমরা অবশ্যই নিতে চাই। কারণ আর এটা মানে মেনে নেওয়ার মতন আমাদের সাথে যেটা হয়েছে। তো একটাই কথা বলবো সবাইকে যে সাবধানে থাকবে সবাই, সবসময় সতর্ক থাকবে, কোনো গুজব কান দেবে না, গুজব ছড়াবেও না, সবসময় নিজেকে সবসময় সব কিছুর জন্য প্রস্তুত রাখবে। আর অনেকগুলো জেলা হচ্ছে বাছাই করা হচ্ছে যাদেরকে যেখানে যুদ্ধের মহড়া হবে, সবাইকে ট্রেনিং দেওয়া হবে। তো আমাদের এখানেও আজকে হয়েছে, শিখিয়েছে কিছু কি করতে হবে ওই সময়ে, অনেক কিছুই শিখিয়ে দিয়ে গেছে। আর আসলে প্রস্তুত থাকতে হবে, মানে ভেঙে পড়লে চলবে না, ভাবলে হবে না। তবে আশা আছে এতটুকু আমরা জিতবো, আমরা পারবো, এই ভরসাটুকু আমার আছে, আমাদের জওয়ানদের প্রতি এতটুকু ভরসা আমার আছে। আর একটা কথা বলবো যে প্লিজ, কিছু মানে গুজব ছড়াচ্ছে যে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ওরা আক্রমণ করেছে, এই করেছে, হ্যান করেছে। একটা কথা বলি, কিছুই হয়নি, সফলভাবে ইন্ডিয়ান এয়ারফোর্স ফিরে এসছে। আর যেটা দেখাচ্ছে সাদা পতাকা নিয়ে ওরা চাতো, কিছুই আত্মসমর্পণ করেনি, ওটা অনেক দিন আগের। যাদেরকে দেখানো হচ্ছে তারা বন্দি আছে এখনও পাকিস্তানে, তো ওটা এখনকার না, ঠিক আছে। আর যাদেরকে দেখানো হচ্ছে তারা অনেক আগের, এখনও পাকিস্তানে বন্দি আছে, তাদেরকে ছাড়া হয়নি। তো প্লিজ কেউ গুজব ছড়াবেন না। একটা কথা বলি, ইন্ডিয়ান এয়ারফোর্স সঠিকভাবেই সব কিছু তাদের কার্যক্রম শেষ করেই সফলভাবে আবার ফিরে এসেছে, কিছু হয়নি ইন্ডিয়ান এয়ারফোর্সের। তো চলো, আমি আজকে আচার রোদ্রে দিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। বেশ দেখে আমার লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে, কিন্তু খাবো না, কারণ স্নান করে উঠে খালি পেটে টক খেতে নেই। আর সেকেন্ড হচ্ছে এখন খাবো না, ওটা সুন্দরভাবে মানে কিছুদিন রোদে হবে, শুকাবে, তা মশলাগুলো ভালোভাবে গায়ে মাখবে, তারপর খেতে অনেক মজা। তো এই যে আচার রোদ্রে দিয়েছি, বাবা ভালোই গরম হয়ে গেছে, বাবা গো। এই দেখো, এই মশলাগুলো একদম সুন্দর মতো মাখবে, এগুলো নরম হবে, যা লাগবে না খেতে, সেই টেস্ট। নিচে হচ্ছে এগুলো মশলা, এটা হচ্ছে আমি আম তেল করেছি, এটা আম তেল, টক টক ঝাল ঝাল বেশ একটা ব্যাপার, এটা খেতে অনেক মজা। তো নিচে নেমে যাব আমি। হ্যাঁ, চুল এর না খুব বাজে স্বভাব, খালি চুল ধরে টানবে, খালি চুল ধরে টানবে। কালকে ওরকম করেছে, লাইভে থাকতে থাকতে চুল ধরে টেনেছে। চুল ধরে টানলে বলো রাগ উঠে না? ভালো কথা একটা রাজ, শোনো এখানে। আমাকে না অনেকে বলছে আমি নাকি তোমার টাকা দেখে বিয়ে করেছি, you have some money, can I marry you. আসলে কি সত্যি তোমার টাকা দেখে আমি বিয়ে করেছি? আরেকটা কথা বলি, রাজ আমাকে বলো ও নাকি বাংলা বোঝে না, কিন্তু আমি যা বলি, মানে ওর নামে যদি কিছু বলি, যাই বলি, বাংলাতে বলি, ওটা কিন্তু ঠিক বোঝে। মানে বুঝলাম না, ওকে আমাকে মিথ্যা কথা বলে? সত্যি আমি তোমাকে টাকা দেখে বিয়ে করেছি? হাসছে, কিছু বলে তো, কিছু বলো, কিছু বলো। অনেকে বলছে আমি তোমার টাকা দেখে বিয়ে করেছি, নাহলে করতাম না। হ্যাঁ, তো হাসে, আর কি বলি বলো। ও একটা আমাকে একটা কথা বলে যে এগুলো কানে মাখবা না বা কানে নেবা না এই কথাগুলো, কারণ মানুষ অনেকে অনেক কিছু বলবে। আর সেকেন্ড সত্যি কথা কি জানো তো, যখন ওর সাথে আমার বিয়ে হয় আমি সত্যি জানতাম না ও কী করে, ওর কত টাকা স্যালারি, আমি নিজেই জানতাম না। আমি একেবারে বলতে পারো, মানে আমাকে জাস্ট আমার বাবা মা বলেছে, আমি রাজি হয়ে গেছি। এক কথা আমি নাও বলিনি, মানে কিছুই বলিনি, আমি রাজি হয়ে গেছি এরকম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, নতুন নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।